বন্ধুগণ, স্বাগত। আজ আমি অনেক দিন পর আবার ভিডিও তৈরি করতে বসেছি। আগেও বলেছি, বয়সের কারণে আমি মাঝে মাঝেই অসুস্থ হয়ে পড়ছি, তাই এসবে উৎসাহ মাঝে মাঝে হারিয়ে ফেলি। যাই হোক, অনেক দিন পর একটু সুস্থ বোধ করে উৎসাহ নিয়ে এই ভিডিও করতে বসেছি। আপনারা জানেন, রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে আমি জিওপলিটিক্স নিয়ে বেশি উৎসাহী, দেশ বিদেশের খবর নিয়ে। সারাদিন এ সমস্ত খবরগুলো আমি শুনি এবং দেখিও, আমার হাতে অফুরন্ত সময়। আমি সেই খবরগুলো নিয়ে যে আলোচনা করি, সেই খবরগুলোই সবই আমার ওপেন সোর্স ইনফরমেশন থেকে পাওয়া, অর্থাৎ টিভি, সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট এবং ইন্টারনেট ব্লগস, এসব থেকে তথ্যগুলো আমার পাওয়া, সেইগুলি আমি আপনাদের এখানে আলোচনা করেছি আগে। যাক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্টের কথার কাজ কারবার। আপনারা জানেন, অনেকে হয়তো এর মধ্যে পেপারে দেখেছেন এবং শুনেছেন যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি হচ্ছে যে এখন তার যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা ভীষণভাবে নিম্নমুখী হতে চলেছে। তার কারণ হচ্ছে তিনি ক্ষমতায় আসার পর এসে যে সমস্ত কাজকর্ম শুরু করেছেন এবং যেরকম সব কথাবার্তা বলছেন, তাতে তার দেশের লোক ভয়ানক হতাশাতেই আছে। এবং সারা পৃথিবীতে তার যে একটা জনপ্রিয়তা তৈরি হয়েছিল ভোটের আগে বা প্রেসিডেন্ট পদে নির্বাচিত হওয়ার পরে, সেটা কিন্তু সারা পৃথিবীতেই তার জনপ্রিয়তা ভীষণভাবে হ্রাস পাচ্ছে। ভোটের আগে একটা সময় আমিও সোশ্যাল মিডিয়াতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন করে বিভিন্ন পোস্ট টোস্ট করেছি। তো সেই পোস্টগুলো এখন মনে হচ্ছে যে করে খুব একটা তার থেকে কিছু বেরিয়ে আসেনি। এবং দেখা যাচ্ছে যে তিনি ক্ষমতায় বসার পর কী কী শুরু করলেন। প্রথমে শুরু করলেন ডিপোর্টেশন অফ ইমিগ্রেন্টস, অর্থাৎ যে সমস্ত অবৈধ নাগরিক অভিবাসী আছে আমেরিকাতে, তাদেরকে ডিপোর্ট করতে শুরু করলেন। মেক্সিকো, তারপর কানাডা, ভারত এবং বিভিন্ন দেশে সেগুলোকে তিনি পাঠাতে শুরু করলেন। তারপর বর্ডার এরিয়াকে ভীষণভাবে মিলিটারি পুলিশ টুলিশ দিয়ে এবং ব্যারিকেড করে সেগুলো আটকাবার চেষ্টা করলেন। যাই হোক, সেটা তার একটা দিক, অর্থাৎ অবৈধ নাগরিক তার দেশে যে সমস্যা তৈরি করছিল এবং তার দেশের যে সম্পদ, সেই সম্পদ ভোগ করছিল, এটা তিনি করতেই পারেন। অনেকেই সে সেই সময় তাকে এটা সাপোর্টও করেছিল যে এগুলো করা দরকার, কারণ যারা অবৈধভাবে ওই নদী পার হয়ে, সমুদ্র পার হয়ে যে পৌঁছে গেছে মেক্সিকো থেকে মূলত বা অন্যান্য জায়গা থেকে, তাদেরকে বের করে দেওয়া খুবই দরকার। তারপর দেখা গেলো তিনি হঠাৎ করে বলে বসলেন কানাডাকে যে কানাডাকে আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য হিসাবে যোগদান করার জন্য। আপনারা জানেন যে আমেরিকাতে পঞ্চাশটি অঙ্গরাজ্য আছে, স্টেট আছে, হ্যাঁ, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। তো এই যে পঞ্চাশটার পোস্ট পরে তিনি বলে বুঝলেন যে আমেরিকাকে, আমেরিকার মধ্যে কানাডা যোগদান করে দিক, তাহলে কানাডার যে সমস্ত সমস্যা আছে সে সমস্ত সমস্যা থাকবে না। কিন্তু দেখা গেল কি, কানাডার জনগণ এবং নাগরিকরা আউটরাইটলি তাকে রিজেক্ট করে দিল এবং কানাডাতে পরবর্তীকালে নির্বাচন হয়েছে। নির্বাচনে যে জাস্টিন ট্রুডো যে কানাডার প্রধানমন্ত্রী ছিলেন তিনি সরে গেছেন এবং সেখানে মার্ক কার্নি তিনি সেখানে প্রধানমন্ত্রী হিসাবে এখন হচ্ছে যে দেশের প্রধান হয়ে দেশ চালাচ্ছেন। তাহলে তার এই প্রস্তাব কেউ কোনো কারণেই গুরুত্ব দিল না। তারপরে যেটা হলো, তিনি বললেন হঠাৎ করে একদিন যে গ্রিনল্যান্ড, তারা আমেরিকার উত্তর দিকে আছে গ্রিনল্যান্ড, গ্রিনল্যান্ড আমাদের সঙ্গে জুড়ে যাবে। এবং গ্রিনল্যান্ড যদিও এখন ডেনমার্কের সঙ্গে জুড়ে আছে, ইউরোপের দেশ ডেনমার্ক তার সঙ্গে শাসনতান্ত্রিকভাবে জুড়ে আছে, কিন্তু গ্রিনল্যান্ডে আমেরিকার একটা মিলিটারি বেস আছে, হঠাৎ বলে বসলেন। আমি গ্রিনল্যান্ডের সেই সময়কার জনগণের, সেখানকার সাধারণ মানুষের কিছু ভিডিও টিডিও শুনেছি, দেখেছি, তারাও সেটা আউটরাইটলি রিজেক্ট করে দিয়েছে এবং সে প্রস্তাবটা তার কেউ মানেনি। এবং তারপরে দেখা হলো তিনি ভোটের আগেই বলেছিলেন তিনি নির্বাচনে জিতে এলে তিনি যে দুটো যুদ্ধ চলছে সে দুটো যুদ্ধ বন্ধ করবেন, সেটা হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং ইসরায়েল আর হামাসের যুদ্ধ। কিন্তু সে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে গিয়ে তিনি একবার ইউক্রেনের যে প্রেসিডেন্ট জেলেনস্কি, ভ্লাদিমির জেলেনস্কি, তাকে ডেকে নিয়ে এসে হোয়াইট হাউসে সাংবাদিকদের সামনে একটা মিটিং করে বসলেন। সেখানে তিনি নিজেও অপদস্থ হলেন তার কাছে এবং তাকেও অপদস্থ করে সেখান থেকে তিনি চলে যেতে বললেন। তো তিনি চলে গেলেন এবং প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বিভিন্ন সময় তিনি ফোন করে কথা বলেন বা চেষ্টা করেছেন এবং এই মিডল ইস্টে বিশেষত দু একটা মিটিং হয়েছে, সেই মিটিং কিন্তু খুব একটা কিছু ফলপ্রসূ হয়নি। এবং এখনও দেখা যাচ্ছে যে ইউক্রেন রাশিয়ার উপর ড্রোন অ্যাটাক করছে, মিসাইল অ্যাটাক করছে, বা রাশিয়াও ইউক্রেনের উপর ড্রোন অ্যাটাক করছে, মিসাইল মিসাইল অ্যাটাক করছে। অতএব সব বলাই যায় যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ তিনি যেটা বন্ধ করে দেবেন বলেছেন সেটা তিনি বন্ধ করতে পারেননি। এবং হঠাৎ করে কদিন আগে তিনি রাশিয়ার প্রেসিডেন্টকে উল্টোপাল্টা কথা বলে বসেছেন, যেটা সারা পৃথিবীর লোকই কেউই সেটা সমর্থন করতে পারেননি। তিনি পাগল টাগল বলে দিয়েছেন, ফলে এটা একজন প্রেসিডেন্ট হয়ে একটা দেশের প্রেসিডেন্টকে সব বলে দেওয়া, এটা কেউই খুব একটা পছন্দ করেনি এবং সেই যুদ্ধ থামেনি। এরপর ইসরায়েল এবং যে হামাসের যুদ্ধ গাজাকে নিয়ে, গাজাতে সেই যুদ্ধও তিনি থামিয়ে দিয়ে বলেছিলেন, সেই যুদ্ধ তিনি থামাতে পারেননি। এবং গাজাতে এখন একটা ভয়ানক ক্রাইসিস, বিশেষ করে ফুড ক্রাইসিস চলছে, যে মানুষরা তারা সেখানে আছেন, সেখানে যে একটা স্থায়ী সেটেলমেন্ট করবেন সেটাও তিনি কিন্তু এখনও করে উঠতে পারেন। অর্থাৎ তার যে কথা, কথাকে তিনি কাজে ঠিকমতো কিন্তু লাগাতে পারছেন না। এরপর কি বললেন? বললেন বাইরের লোকজন যারা ওখানে গ্রিন কার্ড নিয়ে আছে বা চাকরি সূত্রে গেছে, তারা যে তার দেশে টাকা পাঠায় সেই টাকার উপর আমি ট্যাক্স চাপিয়ে দেবো। তো সেই ট্যাক্স চাপানোর যে একটা ইয়ে পাঠালেন, তো বুঝতে পারছেন আমাদের ভারত থেকেও বহু এনআরআই ওখানে যে চাকরি টাকরি করেন, বড় বড় পদে আছেন, ছোটোখাটো পদেও আছেন, IT সেক্টরে বেশি আছেন, তারা যে দেশের বাড়িতে, গ্রামের বাড়িতে বা তাদের বাপ মার কাছে টাকা পাঠাবে তার উপর একটা ট্যাক্স চাপিয়ে বসলেন। এরপর তিনি ট্যারিফ ওয়ার তো দীর্ঘদিন শুরু করেছেন, একবারে বিভিন্ন দেশের উপরে ট্যারিফ, মেক্সিকোর জিনিসপত্র আমেরিকা ঢুকলে তার ট্যারিফ, চীনের জিনিসপত্র আমেরিকায় ঢুকলে তার ট্যারিফ, একটা সময় তো চীনের জিনিস পর্যন্ত একশো চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ট্যারিফ চাপিয়ে দিয়েছিলেন। তারপর ভারতের জিনিসপত্র আমেরিকায় ঢুকলে তার ট্যারিফ। এর ফলস্বরূপ কী হলো, সমস্ত দেশে রিভার্স ট্যারিফ, কানাডা যদি জিনিসপত্র ঢুকে তার উপর ট্যারিফ, তো সব দেশেই কানাডা, মেক্সিকো, চীন, ভারত সব দেশই কী করলো, তারাও আমেরিকার থেকে যে সমস্ত মালপত্র আসবে তার উপর ট্যারিফ চালু করলো। ফলে এখন সেইটা, সেই ট্যারিফ যুদ্ধটা এখন একটা এরকম পর্যায়ে পড়ে গেছে। তিনি বুঝেছেন যে তিনি একতরফা কোনো দেশের উপর যদি ট্যারিফ চাপিয়ে দেন সেটা কিন্তু কেউ সেটা মেনে নেবে না। এরপর দেখা যাচ্ছে যে আপনারা জেনেছেন এর মধ্যেই যে এই যে অ্যাপেলের, অ্যাপেল কোম্পানির যে ফোন আছে, এই সেল ফোন অর্থাৎ এই মোবাইল ফোন, সেই অ্যাপেল কোম্পানির মোবাইল ফোনের মালিক হচ্ছে টিম কুক। টিম কুক এখন ভারতে অ্যাপেল ফোন তৈরি করতে চায় এবং এই অ্যাপেল ফোন তৈরি করার জন্য তিনি ওই ফক্সকনের সাথে আরেকটা কোম্পানির সাথে আরও যৌথ উদ্যোগে আরও ভারতের টাটা কোম্পানির সাথে এসব দু তিনটে কোম্পানির সাথে যৌথ উদ্যোগে তামিলনাড়ুর চেন্নাইয়ের পাশে একটা মস্ত বড় কারখানা তৈরি করতে চান এ প্রসঙ্গ। তিনি প্রেসিডেন্ট ট্রাম্প কী করলেন, টিম কুককে ডেকে বললেন যে না, আপনি ভারতে এই অ্যাপেল ফোন তৈরি করবেন না, আপনাকে আমেরিকাতেই তৈরি করতে হবে। তো টিম কুক সেটা আউটরাইটলি রিজেক্ট করে দিল, কারণ টিম কুক জানে যে ভারতে অনেক সস্তায় তিনি অ্যাপেল ফোন তৈরি করতে পারবেন এবং যেটা আমেরিকায় তৈরি করলে তার দুগুণ তিনগুণ দাম বেড়ে যাবে, অতএব সেখানে সেটা বিক্রি করতে গেলে তার লাভ কমে যাবে, কারণ আমেরিকাতে এখন অনেক বেশি পয়সা মজুরি দিতে হবে যারা তৈরি করবে তাদেরকে, শ্রমিক কর্মচারীদিকে, টেকনিশিয়ান দিকে, সেইটা একটা ব্যাপার। তারপর তিনি কী বললেন, টিম কুককে বললেন ঠিক আছে, তুমি যদি ওখানে তৈরি করে আমেরিকাতে এসে বিক্রি করতে যাও, সেই মোবাইলের উপর আমি একটা ম্যাক্সিমাম ট্যাক্স চাপিয়ে দেবো। তো সেইটাও টিম কুক পরবর্তীকালে রিজেক্ট করে দিচ্ছে আউটরাইটলি। তিনি ধরেই নিয়েছেন যে যদি আমার যে ভারতে যে তৈরি হবে অ্যাপেল কোম্পানির ফোন, সেই ফোন যদি আমেরিকায় বিক্রি না হয় খুব বেশি ট্যাক্স চাপা, আমি বাকি পৃথিবীর যে বাকি আরও বিশ্ববাজার আছে সেই বিশ্ববাজারে বিক্রি করবো। ফলে তিনি তার সেই প্রস্তাবে রাজি হননি। এরপরে দেখা গেল যে ভারত পাকিস্তান যুদ্ধ, ভারত পাকিস্তানের যখন একটা বিশেষ বিষয় ইস্যুর উপরে যুদ্ধ শুরু হয়েছে এবং সেই যুদ্ধ যখন একটা গভীর পর্যায়ে পৌঁছেছে, হঠাৎ করে তিনি বলে বসলেন যে আমি যুদ্ধ থামিয়ে দিয়েছি। অর্থাৎ আগের যে যুদ্ধ দুটো, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং যে হামাস এবং যে ইসরায়েলের যুদ্ধ সেটা থামাতে না পেরে ভারতের ইয়ের যুদ্ধ কী বলে পাকিস্তানের যুদ্ধ আমি থামিয়ে দিয়েছি বলে হঠাৎ করে টুইট দিকে করে বসলেন। অথচ দেখা যাচ্ছে ভারত সরকারের পক্ষ থেকে যা যা বলা আছে সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প বলে বসলেন আমি যুদ্ধ থামিয়ে দিয়েছি, যদিও যুদ্ধটা থেমেছিল পাকিস্তানের যে ডিজিএমও অর্থাৎ Director General General of Military Operation, তিনি ভারতের ডিজিএমওকে ফোন করেছিলেন এবং সেইটা প্রেক্ষিতেই তখন ভারত হচ্ছে যে যুদ্ধবিরতিতে তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে হচ্ছে যে সম্মত হয়েছে। এই যুদ্ধটাকে অপারেশন সিন্দুর বলা হচ্ছে, আপনারা শুনেছেন, এই নিয়ে বিশাল ইয়ে চলেছে, বেশ কিছুদিন যাবৎ চলছে এবং সেই অপারেশন সিন্দুর আমাদের ভারত সরকার বলেছে এখনও চালু আছে। পাকিস্তান কোনো কারণেই কোনো যদি আবার হঠকারী সিদ্ধান্ত নেয় বা কোনোরকমভাবে ভারতকে ভারতের কোনো অংশ আক্রমণ করার চেষ্টা করে, তাহলে ভারত কিন্তু সেই যে চালু আছে অপারেশন সিন্দুর তারপর কিন্তু বিশেষ বিশেষ অংশ বিশেষ ব্যবস্থা নেবেন। তো হঠাৎ করে তিনি এটা বলতে বসে পরবর্তীকালে আবার বললেন না আমি মধ্যস্থতা করিনি, তবে আমি আমি বন্ধ করিনি, তবে আমি মধ্যস্থতা করেছি। এইসব বলতে যেয়ে তিনি আরও ভীষণভাবে সবার কাছে হাস্যাস্পদ হচ্ছেন। এরপর যেটা গেল, এই অসত্য প্রচারটা কেউ মেনে নিচ্ছে না। এরপর যেটা হলো সেটা হচ্ছে তিনি হঠাৎ বলে বসলেন যে স্টুডেন্ট ভিসা সব বন্ধ করে দেবো, অর্থাৎ হার্ভার্ড ইউনিভার্সিটিকে বললেন যে তুমি তোমরা আর এই বিদেশি স্টুডেন্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে হার্ভার্ডে ভর্তি করতে পারবে না। আচ্ছা, মুশকিল ব্যাপার। তো হার্ভার্ড এর বিরুদ্ধে, এই সিদ্ধান্তের বিরুদ্ধে কোর্টে চলে গেল, কোর্টে চলে গিয়ে কেস করে দিল। কেস করে দেওয়ার পর কী হলো, এখন তারা প্রাথমিকভাবে হার্ভার্ড জিতে গেছে এবং কোর্ট থেকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে না, হার্ভার্ড কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অ্যাডমিশন করতে পারবে। এরপর কী হলো, আমেরিকার এই যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ সংক্রান্ত এই যে মানে বিভিন্ন রকমের ঘোষণা, এর ফলে কী হচ্ছে যে আমেরিকাতেও যে ছোটো ব্যবসাদার আছে বা ব্যবসাতে এর একটা প্রভাব পড়ছে। আমেরিকার লোকজন ব্যবসাদাররাও ঠিক করতে পারছে না তারা কী করবে না করবে, কীভাবে উৎপাদন করবে, কীভাবে উৎপাদন না করবে, কোথায় বিক্রি করবে, কোথার থেকে মালপত্র আনবে, এই নিয়ে একটা তাদের মধ্যেও বিরাট একটা দ্বন্দ্ব হতাশা তৈরি হয়েছে। তখন তারা একটা লোয়ার কোর্টে কেস করেছিল যে এরকম খুশি মতো সিদ্ধান্ত, যদিও সিদ্ধান্তগুলো তিনি একটা ইমার্জেন্সি পাওয়ার তার আছে, সেই ইমার্জেন্সি পাওয়ার থেকে সিদ্ধান্তগুলো নিচ্ছিলেন, কিন্তু তারা দরখাস্তটা করেছে। লোয়ার কোর্ট কী করে, ট্রাম্পের এই সিদ্ধান্তকে খারিজ করে দেয়, দিয়ে বলে না এই সিদ্ধান্ত আপনি লাগু করতে পারবেন না, কারণ এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা একমাত্র সংসদের আছে, অর্থাৎ ওখানে কংগ্রেস বলে কংগ্রেসের আছে, কিন্তু সেই মানে আমেরিকান কংগ্রেসের আছে, তো সেইখানে সিদ্ধান্তটা নিতে হবে, এরকম নিতে পারবে না। যদিও তারপরে আবার ফেডারেল, আজকের খবর শুনলাম যে তারপরে ফেডারেল কোর্ট নাকি আপাততভাবে যে ট্রাম্পের সিদ্ধান্তটা রিইনস্টেট করেছে এবং বলেছে ঠিক আছে এই ব্যাপারটা আরও শুনানির পরে পরে ঠিক করা যাবে। তো এই যে সমস্ত কাণ্ডগুলো ঘটলো, এই সমস্ত কাণ্ডগুলো কর্মকাণ্ডের জন্যেই তার জনপ্রিয়তা এখন আমেরিকার বুকেও কমে গেছে, সারা পৃথিবীর বুকেও কমে গেছে। তিনি একরকম প্রায় হাস্যাস্পদ হয়ে উঠেছেন। তো এইরকম কর্মকাণ্ড চলার ফলে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতেও তার নিয়ে ভয়ানক হচ্ছে যে বিরূপ প্রচার চলছে, যে যা পারছে লিখছে, আমেরিকার লোকজন তো লিখছে, সারা পৃথিবীর লোকজন ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করছে এবং এইসব অবস্থা খানিকটা বুঝতে পেরে তিনি আবার এর মধ্যে বয়স্ক মানুষদের জন্য হচ্ছে যে কিছু ট্যাক্স ছাড় ইত্যাদি ইত্যাদি করে দিয়েছিলেন কিছু লোকের মন পাওয়ার জন্য। তাতে খুব একটা কাজ হয়নি। এবং এরপর দেখা যাচ্ছে ওখানে বিভিন্ন জনকে যে সমস্ত দায়িত্ব দিয়েছিলেন তার মধ্যে তার যে বিশেষ বন্ধু ছিল এলন মাস্ক, এলন মাস্ককে একটা দায়িত্ব দিয়েছিলেন ডিওজি অর্থাৎ ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, অর্থাৎ সরকারের খরচা কীভাবে কমানো যায়। কিন্তু নতুন একটা বিল নিয়ে এসছেন, সেই বিলের জন্যে বিগ অ্যান্ড বিউটিফুল, সেই বিলের জন্য সম্ভবত এলন মাস্ক তাকে যে পদ দিয়েছিল ডিওজি, সেই পদ তিনি ছেড়ে দিয়েছেন। এবং এর আগে বিবেক রামস্বামীও এখানে একটা দ্বিতীয় পদ দিয়েছিলেন, তিনিও ছেড়ে দিয়েছেন। তো ফলে দেখা যাচ্ছে যে এই সমস্ত যে তার ঘনিষ্ঠ লোকজন এবং এলন মাস্ক একজন খুব নামী লোক, বুঝতে পারছেন, টুইটারের মালিক, স্পেস এক্সের মালিক, টেসলার মালিক, তো তিনি যেভাবে নির্বাচনের সময় এবং পরবর্তীকালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন করছেন, তিনিও আস্তে আস্তে সরে যাচ্ছেন। তার পেছনে মূল কারণ নাকি দেখা যাচ্ছে এই ট্যারিফ ওয়ারের জন্য বিভিন্নভাবে তার ব্যবসার একটা মস্ত বড় টাকা ক্ষতি হয়েছে এবং সে ভাবছে যে এই ক্ষতি সামলানো মুশকিল। একদিকে বলবেন বয়স্ক মানুষদিকে বিভিন্ন জনকে বিভিন্নভাবে এর দেবো, ওর অন্যদিকে বলবেন গভর্নমেন্ট এফিসিয়েন্সি বাড়াও, দুটো একসঙ্গে কী করে হবে? এই জন্য তিনিও ছেড়ে চলে গেছেন। এইসব কারণে দেখা যাচ্ছে এই মুহূর্তে সারা পৃথিবীর বুকে ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তা নিম্নমুখী, হ্রাস হচ্ছে এবং তার যে সম্মানীয় পদটা ব্যাপারটা ছিল, অর্থাৎ বিশেষ সম্মানের চোখে, আমেরিকা এমনিতে একটা মস্ত বড় শক্তিশালী দেশ পৃথিবীর বুকে, তার বিশাল একটা সারা বছরের বাজেট, হ্যাঁ, তো সেটা থেকে তার যে সেটা কিন্তু এখন দেখা যাচ্ছে খুব নিম্নমুখী কমে যাচ্ছে এবং আগামী দিনে আমরা দেখতে পাবো আরও কী কী ঘটছে এবং তখন সেই নতুন কিছু বিষয় এলে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।